প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা ২০২৪-এর আলোকে তৃতীয় বা বার্ষিক প্রান্তিক মূল্যায়ন ২০২৪-এর চতুর্থ শ্রেণীর প্রশ্ন কাঠামো বা নম্বর বন্টন নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে চতুর্থ শ্রেণীর তিনটি বিষয় নিয়ে শেয়ার করব। এক হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্ম ও নৈতিক শিক্ষা। তাহলে চলুন আমরা এই বিষয়গুলোর প্রশ্ন কাঠামো দেখে নেই। প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রিয় ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা ২০২৪-এর আলোকে উক্ত বিষয়ের এখন আমরা নম্বর বিভাজন দেখব। প্রথমেই আছে ১ নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন 10টি থাকবে, প্রতিটির মান 1 করে 10টির জন্য 10 নম্বর। নিচে একটি ইনস্ট্রাকশন আছে, যোগ্যতা ভিত্তিক প্রশ্ন করতে হবে, জ্ঞান 3টি, অনুধাবন 3টি ও প্রয়োগমূলক 4টি প্রশ্ন করতে হবে। এরপরে হচ্ছে শূন্য স্থান পূরণ 5টি থাকবে এবং প্রতিটির মান হচ্ছে 2 এবং 5টির জন্য মোট 10 নম্বর। 3 নম্বরে হচ্ছে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্ণয় 5টি, অর্থাৎ 5টি বাক্য দেয়া থাকবে, কোনো বাক্য শুদ্ধ, কোনো বাক্য অশুদ্ধ। শিক্ষার্থীকে উত্তরপত্রে এই শুদ্ধ এবং অশুদ্ধ বাক্য নির্ণয় করে লিখতে হবে। তো এই জন্য প্রতিটির মান হচ্ছে 2 এবং 5টির জন্য মোট 10 নম্বর। এবং 4 নম্বরে হচ্ছে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ। এখানে 4টি দেওয়া থাকবে, প্রতিটির মান 2, 4টির জন্য মোট 8 নম্বর। এবং ইনস্ট্রাকশনে উল্লেখ আছে ডান পাশে দুটি অতিরিক্ত বাক্যাংশ রাখতে হবে এবং প্রশ্ন তৈরির ক্ষেত্রে অনুধাবন স্তরের উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে 5 নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 12টি থাকবে, 10টির উত্তর করতে হবে।
এবং প্রতিটির মান হচ্ছে 3, 10টির জন্য মোট 30 নম্বর। এবং নিচে যে নির্দেশনাটি আছে, কোনো প্রশ্নের একাধিক অংশ থাকবে না। জ্ঞান, অনুধাবন ও প্রয়োগমূলক স্তর থেকে প্রশ্ন করতে হবে। এরপরে হচ্ছে 6 নম্বর বর্ণনামূলক উত্তর প্রশ্ন। এখানে 6টি থেকে 4টি উত্তর করতে হবে, অর্থাৎ 6টি দেয়া থাকবে, 6টি থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি হচ্ছে বর্ণনামূলক উত্তর প্রশ্ন। প্রতিটির মান হচ্ছে 8 এবং 4টির জন্য মোট 32 নম্বর। প্রিয় ভিউয়ার্স, নিচে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া আছে, একাধিক অধ্যায় থেকে প্রশ্ন নিয়ে একটি বর্ণনামূলক প্রশ্ন করা যাবে না। অর্থাৎ যেই অধ্যায় থেকে প্রশ্ন করা হবে সেই অধ্যায় থেকে একটি পূর্ণ প্রশ্ন করতে হবে। 2 অধ্যায় 3 অধ্যায় মিলিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। প্রশ্ন তৈরির ক্ষেত্রে একাধিক অংশ সংবলিত প্রশ্নে জ্ঞান, অনুধাবন ও প্রয়োগমূলক স্তরের প্রতিফলন থাকতে হবে। তো এবং নিচের দিকে আরেকটু বলা হয়েছে, সম্ভাব্য ক্ষেত্রে চিত্রাঙ্কন সংবলিত প্রশ্ন অন্তর্ভুক্ত করতে হবে। আমরা জানি বিজ্ঞান যেহেতু একটি ব্যবহারিক বিষয়, এখানে কিছু কিছু প্রশ্নের উত্তর কিন্তু শিক্ষার্থীদের চিত্রাঙ্কনের মাধ্যমে উত্তর দেয়া লাগতে পারে। এই জন্য চিত্রাঙ্কনের বিষয়টি এখানে যুক্ত করা যেতে পারে। সুস্পষ্ট নম্বর বিভাজন দেখাতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য যে 8 নম্বর এবং তার যে একাধিক অংশ থাকবে, কোন অংশের জন্য কত নম্বর, এটি এখানে দেখাতে হবে। ইনস্ট্রাকশনে কিন্তু এটিই বলা হয়েছে, বাকিটা আপনারা ভালোভাবে বুঝে নেবেন। ধন্যবাদ। এখন আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন কাঠামো দেখব। প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের প্রশ্ন কাঠামো নিয়ে। এখানে নির্দেশনায় একেবারে শুরুর দিকে লেখা আছে, পরীক্ষার প্রশ্নপত্রের মান বন্টন তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য একই 2024 সালের। তারপরও আমরা চতুর্থ শ্রেণীর প্রশ্ন কাঠামোটি আবার দেখে নেব। কর্মিক নং, প্রশ্নের ধরন, মূল্যায়ন সূচক এবং প্রশ্নের মান বন্টন, এভাবে একটি ছক দেখানো হয়েছে। 1 নম্বরে আছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে সঠিক উত্তর 10টি। মূল্যায়ন সূচক হবে এই 10টির মধ্যে জ্ঞান হবে 4টি, দক্ষতা হবে 4টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি থেকে 2টি প্রশ্ন করতে হবে। প্রতিটির মান হচ্ছে 1, 10টির জন্য 10 নম্বর। 2 নম্বরে আছে শূন্যস্থান পূরণ, 5টি থাকবে, তার ভিতর 2টি জ্ঞান, 2টি দক্ষতা, 2টি দক্ষতা এবং একটি হচ্ছে মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি একটি। এই প্রতিটির মান হচ্ছে 2, 5টির জন্য 10 নম্বর। 3 নম্বরে হচ্ছে বিকল্প নির্বাচনী শুদ্ধ অশুদ্ধ, এখানে 5টি দেওয়া থাকবে। জ্ঞান 2টি, দক্ষতা 2টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি একটি। প্রতিটির মান হচ্ছে 2, 5টির জন্য মোট 10 নম্বর। 3 নম্বরে যেটি একটু বলে রাখি, এটি হচ্ছে মূলত শুদ্ধ অশুদ্ধ, এইগুলো কিন্তু নৈর্ব্যক্তিক মানে টাইপের প্রশ্ন, এই জন্য এখানে বিকল্প নির্বাচনী কথাটি এসেছে। এরপরে হচ্ছে 4 নম্বর মিলকরণ, 4টি থাকবে, অর্থাৎ ডান পাশের সাথে বাম পাশের বা বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ করতে হবে। এরপরে হচ্ছে 4 নম্বর মিলকরণ, 4টি থাকবে এবং 2টি অতিরিক্ত থাকবে। বাম পাশে 4টি থাকবে, নর্মালি ডান পাশে এইখানে মানে 4টি আর 2টি, মোট 6টি থাকবে, অতিরিক্ত 2টি দেয়া থাকবে। মূল্যায়ন সূচক এখানে দক্ষতার কথা বলা হয়েছে এবং প্রতিটির মান হচ্ছে 2 এবং 4টির জন্য মোট 8 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 5 নম্বরে হচ্ছে অল্প কথায় উত্তর, অর্থাৎ আমরা এটিকে সংক্ষিপ্ত জাতীয় প্রশ্নের কথা বলতে পারি। এখানে 12টির মধ্যে 10টি দিতে হবে। জ্ঞান থাকবে 5টি, দক্ষতা থাকবে 3টি, আর মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 2টি। তো প্রতিটির মান হচ্ছে 3 এবং 10টির জন্য মোট হচ্ছে 30 নম্বর। তবে এই যে 12টি প্রশ্ন। এরপরে হচ্ছে 6 নম্বর বর্ণনামূলক প্রশ্ন, 6টির মধ্যে যে কোনো 4টি দিতে হবে। জ্ঞান একটি হবে, দক্ষতা একটি হবে, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 2টি হবে। মোট 8 নম্বর করে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে 32। এই হচ্ছে মূলত বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর নতুন প্রশ্ন কাঠামো। এখন আমরা ধর্ম ও নৈতিক শিক্ষা চতুর্থ শ্রেণীর এই বিষয়ের প্রশ্ন কাঠামো দেখব।
এখানেও ধর্ম ও নৈতিক শিক্ষা, যেটি ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এবং আরও দুইটি ধর্ম এখানে যুক্ত। সকল ধর্মের জন্য প্রশ্ন কাঠামো একই রকম এবং এই প্রশ্ন কাঠামোটি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য একই রূপ। তো এখানে যে আমি একটু বড় করে দিই, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100 এবং প্রশ্নের ধরন, মূল্যায়ন সূচক, প্রশ্নের মান বন্টন। 1 নম্বরে দেওয়া আছে বহু নির্বাচনী, অর্থাৎ সঠিক উত্তর 10টি, জ্ঞান 4টি থাকবে, দক্ষতা 4টি থাকবে, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 2টি থাকবে। প্রতিটির মান 1 করে 10টির জন্য 10 নম্বর। 2 শূন্যস্থান পূরণ 5টি থাকবে, জ্ঞান 2টি, দক্ষতা 2টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 1টি, প্রতিটির মান 2, 5টির জন্য 10 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 3 নম্বর হচ্ছে বিকল্প নির্বাচনী শুদ্ধ অশুদ্ধ, এখানে 5টি থাকবে, জ্ঞান 2টি, দক্ষতা 2টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 1টি, প্রতিটির মান 2 করে 5টির জন্য 10 নম্বর। 4 নম্বরে হচ্ছে মিলকরণ, এখানে মিলকরণ 5টি থাকবে, 2টি অতিরিক্ত থাকবে, অর্থাৎ বাম পাশে 5টি থাকবে এবং ডান পাশে 7টি থাকবে। তো এই প্রশ্নগুলোর যে মূল্যায়ন সূচক দেওয়া হয়েছে এগুলো দক্ষতা লেভেলের প্রশ্ন হতে হবে, প্রতিটির মান 2, 5টির জন্য মোট 10 নম্বর। 5 নম্বরে হচ্ছে অল্প কথায় উত্তর, 5টি থাকবে, 2টি অতিরিক্ত প্রশ্ন থাকবে, এখানে 5টি থাকবে, মোট 60টি থেকে 5টির উত্তর দিতে হবে। জ্ঞান 2টি, দক্ষতা 2টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 1টি। এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 4, 5টির জন্য মোট 20 নম্বর। বর্ণনামূলক প্রশ্ন 5টি থাকবে, 2টি অতিরিক্ত, অর্থাৎ 60টি প্রশ্ন এখানে থাকবে এবং 60টি প্রশ্ন থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে একজন শিক্ষার্থীকে। আর এই লেভেলের যে মূল্যায়ন সূচক, জ্ঞান 2টি থাকবে, দক্ষতা 2টি থাকবে, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 1টি থাকবে। প্রতিটির মান 8 করে 5টির জন্য মোট 40 নম্বর। এই হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা এবং খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, অর্থাৎ মূলত ধর্ম নৈতিক শিক্ষার চতুর্থ শ্রেণীর প্রশ্ন কাঠামো, যা মূলত তৃতীয় এবং পঞ্চম শ্রেণীতে একই রূপ প্রশ্ন কাঠামো। প্রিয় ভিউয়ার্স, এই ছিল চতুর্থ শ্রেণীর তিনটি বিষয়ের প্রশ্ন কাঠামো নিয়ে আপনাদের সাথে আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সবার আগেই আপনি এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও আপলোড করলে শুরুতেই দেখতে পারেন। Thank you for watching my video.